খাও যদি বুনো ওল, গলা ফুলে হবে ঢোল। এবার স্বনির্ভরের লক্ষ্যে সেই ওল চাষ করে তাক লাগালো জয়পুর বেলিয়ার কৃষকরা। এখানে কোনো বুনো ওল চাষ করেননি, চাষ করেছেন ওল, যাকে আমরা হাইব্রিডল ওল বলে জানি। কৃষকরা প্রতি বছর আলু ধান চাষ করে লসের মুখে, সেই দেখেও চাষ করে ঠকে। লাভের আশায় এবার মনোহারি ফসল চাষে জোর দিলেন বেলিয়া গ্রামের কৃষকেরা। মনোহারি চাষ করে লাভের মুখ দেখছেন গ্রামের মানুষ। একসময় যে গ্রামে ধান আলু ছাড়া কোনো কিছু আর চাষ করার কথা চিন্তা ভাবনাই করতেন না, এখন ধান ও আলু চাষের জন্য তারা ভাবছেনই না, বরং ভাবছেন কিভাবে নতুনত্ব সবজি চাষ করা যায়। একসময় কৃষি দপ্তর থেকে কৃষকদের সবজি চাষ থেকে শুরু করে মনোহরি চাষের উপর জোর দিতেন। এখন সেই কৃষি দপ্তরের কথা শুনে চাষ করছেন মনোহারি ফসল, লাভবান হচ্ছেন কৃষকেরা। যেমন বাঁকুড়া জয়পুর ব্লকের ক্ষীরাইবনি ও বেলিয়া, ঢেঙ্গারতলা, শ্যামনগর, হেতিয়া, রামনগর সহ বিভিন্ন গ্রামের মানুষ চাষ করছেন হাইব্রিড জাতীয় ওল, আদা, কচু, পটল, ঝিঙে, কুদরি, শসা, তরমুজ সহ বিভিন্ন ফসল। আর সেই ফসলে লাভবান হচ্ছেন কৃষকেরা। যেমন ধরুন ক্ষীরাই বনির এক কৃষক আদা চাষ করছেন, আবার কেউ চাষ করছেন ওল। যেমন ধরুন ক্ষীরাই বনির এক কৃষক আদা চাষ করছেন, আবার কেউ চাষ করছেন ওল। বিঘাপতি 20,000 টাকা খরচা করে সেই চাষকে পরিচর্যা করে অত্যাধিক লাভজনক ফসল চাষ করেছে। হয়তো প্রথমে খরচা একটু বেশি হয়েছে, কিন্তু লাভ পাবে প্রচুর, এমনটাই আশা করছেন কৃষকরা। কি বলছেন বেলিয়া খিরাইবনি গ্রামের কৃষক রঞ্জন লোহার, শুনুন আমাদের চ্যানেলের পর্দায়।
বলছি, আদা চাষ করেছেন?
হ্যাঁ, করেছি।
কত কাঠা লাগিয়েছেন?
ওই 10 কাঠা হবে।
10 কাঠা আদা কীরকম কী খরচা পড়লো আপনার?
এখন 10 কাঠা, এখন 10 কাঠাতে বীজ লেগেছে তো অনেক টাকার বীজ, তা 20,000 টাকার মতো বীজ। আমরা 10 সাপি দিয়েই ব্যবহার করি।
আচ্ছা।
প্রথমে সার, গরুর সার দেওয়া হয়।
এই যে চালা আচ্ছাদনটা করেছেন, এটা কেন করেছেন?
হ্যাঁ, এইটা আওতা না করলে আদা গাছ বেরাবে না।
ও, না, আওতা জায়গায় আদা হয়, তাই তো?
মেন প্রবলেম এইটাই হচ্ছে। হ্যাঁ।
ফলনটা কি বেশি হয়?
আওতা গাছ মানে গাছটা ঠান্ডা লাগার লেগে ওইটা রাখা হয়।
আচ্ছা।
মাচাটা ডবল খরচা করা এখন।
যদি রোদ পেয়ে যায় তাহলে সেক্ষেত্রে কি হতে পারে?
আদা গাছ ঘুরে ঘুরে মরে যাবে।
মরে যাবে।
হ্যাঁ, হলদা হয়ে যায়।
ওই জন্যই ছাওড়া করছেন।
হ্যাঁ।
মোটামুটি এই যদি এই আদাটা চাষ করে সফল হন তাহলে কত টাকার মতো আদা বিক্রি করবেন 10 কাঠায়?
10 কাঠায় আদা চাষ হবে তা প্রচুর, 30, 40।
40,000।
হ্যাঁ, 40।
ধরে এইসব চাষবাস করে আসছেন?
আমরা তো আমার জ্ঞান ভোর থেকে, আমাদের যতদিন জ্ঞান হয়েছে ততদিন থেকে চাষবাস হয়।
চাষবাস করে আসছেন।
হ্যাঁ।
এই চাষ ছাড়া অন্য কিছু করেন নাকি?
না না, চাষের উপর নির্ভর।
এই চাষের উপর নির্ভর। আর কি কি চাষ করেছেন আপনি?
আমার কোচ আছে, কুঁদরি আছে, বাদাম লাগানো আছে, এমনি আদাও একটু লাগানো আছে।
আদাও রয়েছে। এবারে এই সবজি চাষ করেই করেন?
হ্যাঁ, সবজি, হ্যাঁ। হ্যাঁ।
ধান আলু লাগান, অন্যান্য সব আছে?
হ্যাঁ, বাদাম আছে একটু 5 কাঠার মতন।
আচ্ছা, আপনার নাম?
রঞ্জন লোহার।
এই গ্রামটার নাম কি?
খিরাইবনি।